এদিকে লালমনিরহাটে জাতীয় পার্টির জেলা কার্যালয়ে লুটপাট ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 10টার দিকে শহরের আলোরূপা মোড় এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেল যোগে 14 থেকে 15 জন দুর্বৃত্ত এসে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। তারা প্রথমে ভাঙচুর করে ভিতরে প্রবেশ করে এবং লুটপাট চালায়। এরপর কার্যালয়ের কিছু আসবাবপত্র ও অন্যান্য সামগ্রী বাইরে এনে আগুন ধরিয়ে দেয়। অগ্নিসংযোগের পর দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এ সময় স্থানীয় বাসিন্দারা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে যায় জাতীয় পার্টির কার্যালয়টির বেশিরভাগ অংশ। ঘটনার পর জাতীয় পার্টির জেলা সাধারণ সম্পাদক জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান। এরপর থেকেই শহরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী।